Welcome back to my channel Ratna tribhubon, সবাইকে স্বাগত।
নতুন আজকে হাজির হচ্ছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শনিবার, রান্নাঘরে চলে আসলাম, সব কাজ সেরে, আশেপাশে কাজ সেরে, স্নান টান সব সেরে মশলাটা করে নিচ্ছি, বুঝেছো? ক্যামেরাটা পরে অন করলাম, ভাবলাম না অন করি, লোডশেডিং ছিল সকাল থেকে অনেকক্ষণই, ওই জন্য ওই ভয়ে মশলাটা করে নিই আগে তাড়াতাড়ি করে। হুম, আবার যদি কারেন্ট চলে যায় বলো?
এখানে যা কারেন্টের সমস্যা গো, প্রতিনিয়ত যাচ্ছে, রোজ দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা এভাবে কারেন্ট যাচ্ছে জানো। মেয়েটা এসছে, মেয়ে গরম সহ্য করতে পারে না, মেয়ে যাচ্ছে রেগে। এত কিন্তু যেত না, গেলেও চলে আসতো, আর এই কয়দিন যেন আরও বেশি যাচ্ছে।
চিনিটা ঢেলে নিই, এক এক করে সব এগুলো ঢেলে নিই। এগুলো আনা হয়েছে দোকান সবাই, এগুলো সব ঢেলে নিই। হলুদটাও ঢেলে নিই। আগে থেকে না গুছিয়ে নিলে না রান্নার সময় তখন হয় সমস্যা, ওই জন্য যতটা পারি গুছিয়ে নিই।
এগুলো সব ঢেলে রাখি, তাহলে অনেকটা কাজও এগিয়ে থাকবে, রান্নার সময় সুবিধা হবে।
নুনের কৌটোটা ভেবেছিলাম মাজবো, না মেজেই ঢালবো নুনের কৌটোটা। দেখো না বর্ষাকাল না কিরম হয়ে যায়, গায়ে ঘামে, মেজেই ঢালবো। নুনটা এখন ঢালবো না, মেজে ঢালবো। নুনটা সরিয়ে রাখি।
কর্তামশাই খেয়ে বেরোবে, এখন তো একটু খেয়েই বেরোয়, খেয়ে বেরোবে কর্তামশাই। তা সেটার জন্য তারাও একটু ব্যাক ক্যামেরায় আসে। এখানে আলু কাটা আছে, এখানে দু পিস মাছ আছে, এটা মেয়ে খাবে ভাজা সকালে। আর এটা আমার আর ওর বাবার। এই মশলাটা তো এখানে রয়েছে। আর এখানে দুটো বাটিতে আছে চিকেন, চিকেন এনেছে কেননা মেয়ে রয়েছে। কালকে তো রবিবার, কালকে পূর্ণিমা, পূর্ণিমা লাগবে আজকে বিকেলে, কালকে আমি পুজোটা করবো, কালকে নিরামিষ হবে, তার জন্য আজকে চিকেনটা করে ফেলবো। মেয়ে তো চিকেনটা ভীষণ পছন্দ করে, তো সেটার জন্য মশলাটা করে নিলাম। এখন কিন্তু অনেক সকাল, জানো তো, করে রাখলাম। হুট করে যদি লোডশেডিং হয়ে যায় তাহলে তো কীর্তি হবে, ওই জন্য করে রাখলাম। ব্যাস নিশ্চিন্ত এগুলো ইয়ে করে রাখলাম, শুধু কৌটোটা, নুনের কৌটোটা ধুয়ে রাখবো। অনেক বাসন ঢোকালাম আলমারিতে, অনেক বাসন ঢুকিয়ে রেখেছি, এত দরকার হয় না এত বাসন। জামাই এসেছিলো বলে বের করেছি। এবার আমি একটু আমার কাজ করে নিই। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন?
আসি আমি।
হুম,
বাবা টাটা।
ছাতা নিয়েছো তো? এখানে আলু ভাজা হয়ে গেছে, এই যে মাংসটা কষাচ্ছি, ঢাকা দিয়েছি একটু মজুক।
মাংসটা কষিয়ে গরম জল দিয়ে দিচ্ছি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, ভালো মতন আলু মাংস সব সেদ্ধ হবে। হুম, হোক, অনেক সময় লাগবে, একদম মিডিয়ামে করে দিলাম, হতে থাকুক। শুভ সন্ধ্যা বন্ধুরা। মেয়ে সন্ধে দিচ্ছে দেখো। লাঞ্চটা তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রায় তিন চার ঘন্টার ওপরে লোডশেডিং ছিল, কারেন্ট আসলো এই কিছুক্ষণ আগে। শুভ সন্ধ্যা।
সুস্মিতা নামা আন্টি, আমার নামটা নিও প্লিজ, লাভ you.
শুয়ে শুয়ে এই যে মন্দিরার মার লাইভে ছিলাম, যাওয়া হয় না, এখন তো সময়ই পাই না, সময়ই পাই না।
এই যে নিলাম সোনা, তুমি নিশ্চয়ই শুনতে পেরেছো। কি রান্না, কি রান্না করেছো আজকে?
এবার একটুখানি চা করব,
সুস্মিতা রান্না, সুস্মিতা নামা, আমি আজকে কি রান্না করেছি তুমি শুনবে?
চা করব। দাঁড়াও লাইটটা জ্বালাই।
আজকে আমি ডালিয়া রান্না করেছি, বিশ্বাস করো। সয়াবিন দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে ডালিয়া রান্না করেছি। আর বলো না, মানুষ গিয়ে আমি নিজেই বিপদে পড়ে গেছি এখন, কারোকে ফিরাতে পারি না। এই যে শম্ভু দে, তোমার লাইভ দেখছি, thank you Shambhu. তুমি আমার থেকে বয়সে ছোট না বড় জানি না, তোমার নাম ধরেই ডেকে ফেললাম। সাতটা থেকে দেখছো মনে হয় তুমি।
চাটা শোনো,
আমার মেমোরি লস হয়নি আজকে মনে রেখে। ভালোবাসা না পেলে।
চা নিয়ে এবার মেয়ের ঘরে ঢুকবো। এখানে লাইভটা চলছে অন্য ইয়েতে, মানে মোবাইলের থেকে।
তো না তাই চা খাচ্ছি। চাটা লিকারটা কম হয়েছে, পরে আর একবার খেতে হবে। এমনিতেই তো অনেকবার খাই, ঠিক মনঃপুত হলো না চাটা খেয়ে। হাসছো কেন? এখানে কেন সব রেখো না, কি এটা পটল?
পটল টেকি
ও আমি শশা, এত বড় বড় পটল।
দেখো, শুধু হাতে ধরো।
হুম, আর ওগুলো কি সব ঠাকুরের জিনিস?
সব ঠাকুর ঘরে এখানে, এখানে গোবিন্দভোগ আছে, মটর ডাল আছে, আলু আছে।
মাথা গরম হবে না?
এগুলো কে ফেলেছে বুয়া?
আড়াই তিন ঘন্টার মতন সেই কারেন্ট গেছে তো গেছে, ওই গরমের মধ্যে সেই হাতে হাতে নিয়ে সেই
চিনি মিনি অনেক আছে, আমি তাও নিয়ে এসেছি সব।
ডোনার ঘরে গেলাম। সে যা থাকবে থাকবে, বাদ বাকিটা নিয়ে আসবে এই ঘরে, দরকার কি আছে?
আগেরটা আগে দেবে
ওখানে রেখো না, ওভাবে খাটে রাখো না দিকটায়, তোমাকে যেটা বলছি শোনো।
না, খাটে রাখলে পিঁপড়ে
আরে ওখানে রেখো। এই দেখো পটল, ক্যামেরায় না অত ভালো বোঝা যায় না। আমি প্রথমে ভেবেছি জানো তো কি শশা, দরমার পটল, যেরকম লম্বা সেরকম পুষ্ট, দেখো পুষ্ট। কি আটটা পটল ষাট টাকা, আটটা পটল ষাট টাকা, যা সবজির দাম না।
ষাট টাকা। আটটা পটলে আটশো গ্রাম ওজন। এবার বোঝো সাইজ কিরকম।
হ্যাঁ আটটা পটলে আটশো টাকা, তাহলে
চৌষট্টি আশি টাকা করে কিলো, চৌষট্টি টাকা হয়, ষাট টাকা
বাবা সবজির কি দাম। আমার মা তো পুরো সবজি খায়, ভেজ খায়। মা বলছিল তাই, কি দাম হবে তো সব জিনিসের দাম, কোনো কিছু হাত দেওয়ার উপায় নেই। কি খাবে বলো তো মানুষ, কি খাবে আর কিভাবে এবার চলবে।
খাওয়া।
সকাল থেকে আড়াই তিন ঘন্টার মতন লোডশেডিং জানো, কত কষ্ট করে। আর আমার মেয়ে লোডশেডিং হলে যায় খেতে, ওর একটু গরমটা বেশি তো, ও লোডশেডিং হলেই রেগে যায়। অফিসে কি সারাক্ষণ এসির মধ্যে থাকে, আর এখানেও ইয়ে থাকলে, এখানে থাকলেও এই এসিতেই থাকে, যখন বাইরে একটু বাথরুম টাথরুম বেরোলো বা কিছু, নাহলে এসির মধ্যেই থাকে। ও শ্বশুরবাড়িতেও সেরকমই ব্যবস্থা। আর সেই গরম এতক্ষণ, বলে আমার কপালই খারাপ, আমি এসছি, দেখেছো আমার জন্য তোমাদেরও কষ্ট করতে হচ্ছে। দেখো এখানে লোডশেডিং, আর যে লোডশেডিং হয় না, সত্যি কথা লোডশেডিং এখন আমাদের এখানে হলেও কি হয়েও চলে আসে সঙ্গে সঙ্গে। এইরকম তিন চার ঘন্টা, বাপরে বাপ, ওরা তো বাবা সোনা বলে গায়ে মাথায় হাত বুলিয়ে ই করছে, ওরা কষ্ট করে খেলো গজর গজর করতে করতে।
কমপ্লেন করলো, কত কিছু করলো। আজ করে টোরে কিচ্ছু হয় না, ওই আস্তে আস্তে সে চারটেই, ওই চারটে বাজতে পাঁচ মিনিট বাকিতে এসছে। প্রায় হ্যাঁ আড়াই তিন ঘন্টা কি তিন ঘন্টার বেশিই মনে হয়, হ্যাঁ তিন ঘন্টার বেশিই হবে। পাম্প ছেড়েছিল তো, পাম্পও বন্ধ হলো, তারপরেই কারেন্ট গেল। এসেছিলো প্রায় চারটে নাগাদ।
আচ্ছা এক সেকেন্ড, আমি দুধ, আটা, সুজি, আর হচ্ছে দুধ, আটা, সুজি, আর একটা কি আনলাম, চিনি, গুড় আছে, ফুল আনিনি বললাম না কিছু নেই।
হ্যাঁ চিনি, ফুল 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 এনেছো তো? ফুলটা কখন আসবে?
ফুল সকালে গৌতম বসবে। আজকে যখন আমি যাচ্ছি মন্দিরে কিচ্ছু বসেনি বললাম না, শশা আছে, খেজুর আছে,
আচ্ছা, আর ফল এনেছো কিছু? এমা তাহলে ঠাকুরকে কিছু ফল দেবো না নাকি? শুধু সস খেজুর আছে নাকি? খেজুর তো সব দেওয়া হয়ে গেছে, খেজুর নেই, শুধু শসা দিয়ে।
তুমি জানো শশা শশা দিয়েই দেবে, কিছু করার নেই। হ্যাঁ কি করব, না পেলে কি করব, বাগুইআটিতে
কি অবস্থা বলো তো, যেরকম বৃষ্টি, তারপরে ইয়ে পুরো রাস্তার পুরো দোকানগুলো সব উঠে যাচ্ছে তো, যার জন্য কিছু বসছেও না, জানি না কী হবে কী করবো।
ও তোমার ঘরে তো রাখতে পারবো না, আমি তো ভূগোলে দিলাম।
হ্যাঁ ওইখানে রাখো, ওখানে রাখতে হবে না। সন্ধ্যে থেকে এই ঘরেই ছিলাম, মেয়ে আর আমি বসা। একটু ফোন করলাম, ওই আমার মাসি শাশুড়ি তো এখন আমেরিকায় দেওরের ওখানে, ও ছেলেটা যা হয়েছে না, কদিন পর পর একটু কদিন পর পর একটু না কথা বললে ভালো লাগে না, আর ও যা করে। ঠিক আছে নাও, পরে আবার আসছি। তোমার দাদাভাই হাত পা ধুক, একটু ফ্রেশ হোক, তারপরে একটু চা যদি খায় তো দেবো, আর নাও খেতে পারে। এখন কটা বাজে বলো তো? দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখো কখন ঢুকেছে, দেখো দাঁড়াও, এই দেখো কারেক্ট টাইম পুরো, বুঝেছো?
এরপরে একটু চা খেয়ে রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম।